ওই ট্রেনের সামনে দিও, ওই ভাই ট্রেনের সামনে দেন।
প্রবাহমান এই বাংলায় সমস্ত মানুষ কোনো না কোনো কাজে লিপ্ত, সেই কাজে ব্যস্ত সময় পার করে। তেমনিভাবে পদ্মা নদীর ওপরে জীবিকার তাগিদে যারা এই মাছ আহরণ করে, বর্ষা মৌসুম আসলে তাদের ব্যস্ততা অনেক অংশেই বেড়ে যায়। কারণ এই বর্ষা মৌসুমে প্রচুর পরিমাণ মাছ ধরা পড়ে পদ্মা নদীতে। বলছিলাম ফরিদপুর জেলার অন্তর্গত চরভদ্রাসন উপজেলার গাজীরটেক ইউনিয়নের হাজীগঞ্জ বাজারের পদ্মা নদীর পাড়ের কথা। প্রতিদিন ভোর হলেই সূর্য উকি দেওয়ার সাথে সাথে ব্যস্ত হয়ে পড়ে এই পদ্মার পাড়। এখান থেকে মাছ আহরণ করে অটোযোগে চলে যায় এই এলাকার বিভিন্ন বাজারে, সেটা ফরিদপুর, কৃষ্টপুর, সদরপুর এবং নানা সকালের বাজারে। সেখান থেকে মাছ বিক্রি করে যে টাকা উপার্জন হয় সেটা দিয়েই চলে এই জেলেদের সংসার।
নেন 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 ভাই নেন।
তারা স্বপ্ন দেখে, স্বপ্ন বোনে আবার নতুন করে সচ্ছল জীবনযাপন করার। বর্ষা শুধু তাদের জীবনকে সচ্ছলতার দ্বার প্রান্তে নেয় না, পক্ষান্তরে আবার দুঃখের ছায়াও বয়ে আনে। তারা মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করে এই বর্ষা মৌসুমকে কেন্দ্র করে। ঝড়, বর্ষার প্রচুর পানি বেড়ে যাওয়া, নানান প্রকার প্রাকৃতিক দুর্যোগ তাদের জীবনে দুঃখ ডেকে আনে অনেক সময়। এই তো পদ্মার রূপ, যেখানে সুখ মেলে সেখানে আবার দুঃখের ছায়াও বয়ে আসে এই জেলেদের মাঝে। এভাবেই চলতে থাকে বছরের পর বছর এই জেলেদের জনজীবন। তাদের সংসার, তাদের জীবিকার তাগিদে তাদের দৈনন্দিন সকল চাওয়া পাওয়া পূরণ হয় এই পদ্মা নদীর মাছ থেকে মাছ আহরণ করে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যেটা আমাকে আরো বেশি উৎসাহ যোগাবে।